হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। লিচেনস্টাইন নামে একটি europe এর দেশ আছে। দেশটা অনেক ছোট, কিন্তু এই দেশের পার ক্যাপিটাল ইনকাম বাংলাদেশি টাকায় বছরে প্রায় এক কোটি সত্তর লাখ টাকার মতো। এই লিচেনস্টাইনে আপনি কিভাবে নিজে নিজে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে, একদম কোম্পানির স্পন্সরে নিজে নিজে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে এ টু জেড কমপ্লিট করে কিভাবে এম্বাসিতে কাগজ জমা দিয়ে সব কিছু করবেন, এই ভিডিওতে বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেখাবো। এই দেশটিতে সবচেয়ে বেশি ডিমান্ডিং জব কোনগুলো, এগুলো আমরা একটু দেখি। সেটা হচ্ছে যারা IT সেক্টরে বেশি দক্ষ তাদের জন্য এই দেশে অপার সম্ভাবনা রয়েছে। যারা A I, machine learning, cyber security, cloud assistant, other tech tool related কাজ জানে তারা খুব সহজে এই দেশের জব পেতে পারে। আর হেলথ কেয়ার সেক্টরে যারা ডক্টর, নার্স, আর একটা কথা বলে রাখি, নার্সদের ডিমান্ড কিন্তু পৃথিবীর সব দেশে অনেক। আর যারা যারা কোনো কাজ জানে না তারা জেনারেল ওয়ার্কার হিসাবে কনস্ট্রাকশন কাজে ওই দেশে যেতে পারে, কারণ এই দেশে এগ্রিকালচার রিলেটেড জব খুব কম। এই জন্য আপনাকে অবশ্যই যদি যেতে চান কনস্ট্রাকশন রিলেটেড জবেই যেতে হবে যদি কাজ না জানা থাকে। আর IT সেক্টরে দক্ষ হলে অবশ্যই আপনি এই যে এই কয়টা কাজে যেতে পারে। এবার আসি আপনি কিভাবে নিজে নিজে ওয়ার্ক পারমিটটি ম্যানেজ করবেন। তিনটি স্টেপে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। সেটা হচ্ছে ফার্স্ট স্টেপটা হচ্ছে ওই দেশের যে জব সাইটগুলো আছে ওই জব সাইটগুলো থেকে জব সার্চ করে খুঁজে বের করে আপনার যোগ্যতা সম্পন্ন যে জব ওগুলোতে আবেদন করে আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন। দুই নাম্বার হচ্ছে ইমিগ্রেশন লয়ার, যারা লেবার নিয়ে কাজ করে বা ফরেন ওয়ার্কার নিয়ে কাজ করে তাদের সাথে একটা কোলাবোরেশন করে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারেন। তিন নাম্বারটা হচ্ছে কিছু ম্যান পাওয়ার এজেন্সি থাকে ওই দেশের, ওই ম্যান পাওয়ার এজেন্সিগুলো মাধ্যমে একটা ডিল করতে হয় যে দুইশো বা তিনশো ডলারের মাধ্যমে ডিল করে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারেন। এই তিনটা পদ্ধতিতে কিভাবে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারেন সেটি দেখাবো এখন। এবার আসি আমরা কিভাবে লিচেনস্টাইনের টপ জব সাইট থেকে ওয়ার্ক পারমিটটি ম্যানেজ করব। এজন্য সর্বপ্রথম আপনাকে যে জিনিসটি ইনশিওর করতে হবে সেটা হচ্ছে ওই দেশের টপ টপ জব সাইটগুলো খুঁজে বের করা। আমি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে রাখবো ওই দেশের টপ টপ জব সাইটগুলো। এই যে এগুলো হচ্ছে ওই দেশের টপ টপ জব সাইট। এখান থেকে আপনি আমার এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি পেতে পারেন। এই এতগুলো জব লিস্ট ওয়েবসাইট থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন। আমি একটা ওয়েবসাইট থেকে ঢুকে এবং একটা জব কিভাবে আপনি সার্চ করে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করবেন ওটা শুধু দেখাবো, কারণ আমি যদি দুই তিনটা দেখাইতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যে সাইটটা ঢুকছি সেটা হচ্ছে মিলিয়নিয়ার মেকার ডট কম। এটাতে ঢোকার পরে এই যে ওয়েবসাইটটার আউটফিট হবে এরকম। এটা একদম অথেন্টিক লিচেনস্টাইনের জব সাইট। হ্যাঁ, free job alert for Liechtenstein and এটা শুধু একটা দেশ না, একশো পঞ্চাশটা দেশের জব নিয়ে কাজ করে। তো এখানে আসার পরে এই সার্চ অপশনে যাওয়ার পর এই এগ্রিকালচার সিলেক্ট করবেন, অথবা আপনি যে কনস্ট্রাকশন বা ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, কেমিক্যাল সেক্টর আছে, বিউটি আছে, আপনি যে সেক্টরে কাজ জানেন ওই সেক্টরে দিবেন। দেওয়ার পরে এরপরে আপনি হচ্ছে যে সিটিতে নেবেন, তো দেশটা অনেক ছোট, আপনি এই দেশের ক্যাপিটালের নামটা এখানে দিবেন ভাডুস। এর দেওয়ার পর সার্চে ক্লিক দিবেন। মোবাইলে ঢুকলেও যে সিস্টেম, ডেস্কটপে ঢুকলে একই সিস্টেম, একই ক্যাটাগরিতে আপনি সার্চ দিবেন। দেওয়ার পরে আপনার এরপরে নিচে আসবে। নিচে আসার পরে work permit support for Liechtenstein and hundred five country, এখানে কন্ট্যাক্ট আছে দিবেন। এরপরে এখানে আপনি আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার মেসেজটা লিখবেন। আপনি কি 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 কাজে ওয়ার্ক পারমিট চান এ টু জেড লিখে অ্যাড দিয়ে দিবেন। আপনার ইমেলে ওরা নক দিবে অথবা ফোনে ফোন দিয়ে আপনি আপনার সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে একটা রিক্রুটিং এজেন্সির মতো। তো এক এই পদ্ধতিতে আপনি ওয়ার্ক পারমিট নিতে পারেন, এটা একটা পদ্ধতি। এই জব সাইটটা হচ্ছে লিচেনস্টাইনের সব থেকে বড় জব সাইট। তো এই জব সাইটে ঢোকার পরে আপনার যে টাইটেল অনুযায়ী যে জবটা লাগবে, যদি আপনি যে কাজটা জানেন ওখানে এই কাজটা লিখবেন। তারপর যে প্লেসে করতে চাচ্ছেন আপনি অবশ্যই এখানে প্লেসের নাম চলে আসবে, কোন সিটিতে করবেন, কোন ডিস্ট্রিক্টে করবেন ওটা দিয়ে দিবেন। দেন এরপরে হচ্ছে এমপ্লয়ি টাইপ পার্মানেন্ট, আপনি অবশ্যই পার্মানেন্ট জবের জন্য আবেদন করবেন, নাহলে কিন্তু স্পন্সর বা ওয়ার্ক পারমিট পাবেন না। তারপর প্রফেশন গ্রুপটা সিলেক্ট করে দিবেন, কোন সেক্টরে জব নেবেন। এই যে এখানে দেখেন আমরা একটা সেক্টরে দেখি, এই যে হর্টিকালচার, এগ্রিকালচার অ্যান্ড ফরেস্ট্রি, এখানে ক্লিক দিবেন। তারপরে এটা সবসময় ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে, তখন আপনি ইংলিশে করে নেবেন। নেওয়ার পরে এই যে গার্ডেন হেল্পার, এই পোস্টে আপনি ক্লিক দিয়ে কি কি চাচ্ছে ওরা, কি কি কাজ করতে হবে, assistant in the care of plant, follower submission, এগুলো এগুলোতে ক্লিক দেওয়ার পরে আবেদনের সিস্টেমটা হচ্ছে আপনার সিভি আর কভার লেটারটা এই যে এই মেইলে পাঠিয়ে দিবেন। এরপরে যদি তারা আপনাকে সিলেক্ট করে, অবশ্যই আপনার সাথে মেইলে যোগাযোগ করবে। অবশ্যই আপনার সিভিতে আপনার ফোন নাম্বার এগুলো থাকবে, ফোনেও কল দিতে পারে। প্রফেশনাল সিভি আর কভার লেটার যারা তৈরি করতে পারতেছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, নামমাত্র মূল্যে করে দেব। এবার হচ্ছে আপনি কিভাবে ম্যান পাওয়ার কোম্পানিগুলোর সাথে কথা বলবেন, এই জন্য গুগলে এভাবে সার্চ দিবেন লিচেনস্টাইন man power company. Search দেওয়ার পর যে কোনো একটা ম্যান পাওয়ার, যে ফার্স্টে যে ম্যান পাওয়ার কোম্পানিগুলো সাজেস্ট করবে গুগল, এগুলোতে ঢুকবেন। ঢোকার পরে এখানে হচ্ছে আপনি সরাসরি এদের সাথে কথা বলতে পারেন, এটা হচ্ছে রোবোটিক হয়তো। এরপরে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার সকল ইনফরমেশন দিয়ে আপনি কি ধরনের সাহায্য চান, তাদের থেকে কি চান দিয়ে মেসেজ করবেন। অবশ্যই ম্যান পাওয়ার কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট নিতে হলেও দুইশো থেকে তিনশো ডলার খরচ করতে হবে, না হলে আপনি হচ্ছে ওয়ার্ক পারমিট পাবেন না। এই বিষয়টা খেয়াল রেখে এবং এই রিস্কটা নিয়ে অবশ্যই আগাবেন, কারণ আপনি যদি জেনে সঠিকটা না জেনে আগান, অবশ্যই আপনি একটা ক্ষতির সম্মুখীন হবেন। অবশ্যই জিনিসটা ফুল জানবেন যে কিভাবে আবেদন করবেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে লিচেনস্টাইনের অথেন্টিক সবচেয়ে টপ টপ লয়ার যারা ইমিগ্রেশন ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করে। তো এই লয়ারগুলোর সাথে আপনি কথা বলবেন, কথা বলে আপনার যে ওয়ার্ক পারমিটটা লাগবে, কোন কাজের ক্ষেত্রে লাগবে, ওদের সাথে যদি কথা বলেন, ওরা একটা চার্জ নিবে আপনার থেকে, আপনাকে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দিবে। এই তিন পদ্ধতির মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট পেতে পারেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে স্টেপটা হবে আপনার, আপনি ফার্স্ট অফ অল বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়া ট্যুরিস্ট ভিসা বন্ধ, অবশ্যই আপনাকে একটা ওয়ের মাধ্যমে ইন্ডিয়ায় ডাবল এন্ট্রি একটা ভিসা করতে হবে। এই ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে আপনার সকল কাগজপত্র, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, জন্ম নিবন্ধন copy, experience certificate, all education certificate and work permit নিয়ে আপনি ইন্ডিয়ানতে যাবেন, গিয়ে এম্বাসিতে সাবমিট করবেন পেপার। যদি আপনার সব কিছু অথেন্টিক হয়ে থাকে, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার যদি প্রফেশনাল সিভি আর রিজুমি দরকার হয়, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া মেইল অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার থেকে খুব স্বল্প মূল্যে আপনি রিজুমি আর সিভি তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ।